কোন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু না ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবে না আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে যাহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ করতে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কাম তাদিল পড়া ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন সেলদায় চলে গেলে ওয়াজিব পড়া হলো সোসেজটা দিলেন না নামাজ হয়ে গেল নষ্ট হয়ে গেল এটা পাগলামই না নামাজ সেইভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবে রুকুর থেকে দাঁড়ায় গেলে বলবেন রব্বানা লাকাল হাম রাম লাকাল থিয়াম হামদান বাংলা কাম ফি হে একজন সাবি এই দোয়াটা পড়ছে নামাজ শেষ করে আল্লাহ নাবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথা বলি কে বলেছ সাবি ভয় পেয়ে গেলেন বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি দেখতে পাও তুমি যখন এই করতে ছিল আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতের ফের তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামা কে কত বেশি নেই লিখবে রুপেছে দাঁড়াইয়ার এটা পড়বে

নামাজের সিজদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবেই তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা কুমুনি উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো হুজুর সাল্লাল্লাহু দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পার সেখানে হত্যা করা এর মধ্যে ওয়াসি আছে ওয়াসি মুস্তাবেরেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাহাবায়ে কেরামদের চোখ কেড়াইয়া তিনি হুজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হুজুর তাকে দেখি বললেন তোমার নাম নাওহাশিম তিনি বললেন হ্যাঁ আমার নাম নাওহাশিম হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াসি বলতে লাগলেন আমি বললাম দিয়ে হজরতে হামজার শরীর কি এফড় ওপড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যাচ্ছি দিয়েছি বিয়ে খেস পাক সাল্লাহ মানি ওসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসুলের চোখ থেকে তখন পানি পরে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন মহাসি তুমি কি চাও মহাসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর বললেন তুমি মুসলমান কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহযাত আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে না আমি। কারণে বললম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন

আমার ভাইরা রাসুলবাগ সাল্লাহ আলাইস্লামের ইন্তকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে 30 জন মিথ্যেবাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বই কেতাব সে লিখেছিল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলা আহমদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম নাউজুবিল্লাহ মিন জালিম গোলাম আহমদ বলেন আল্লাহ পাক মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লামা আমাকে বলেছেন গোলা আহমদ তুমি হচ্ছো আমার সন্তান তুল্ল নাউজুবিল্লাহ এই ভাবে অসংখ বিপথে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চায়ছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়জ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্ধ্যা হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণ চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

তা বহাস হলো যেহেতু ওলামা আহমদ বলেছিল যে আমার এই 40 দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার ওহি নয় হযরত মাওলানা আতাউল্লাহ শাহ বুহরি সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বন্ড কোরআন শরীফই আছে আমার এই শক্তি উচ্ছ কোথায় বললো যে এই যে আপনাদের সঙ্গে সে আবাদ আমার বলেছেন আমার পরে একজন নবী তার নাম হবে আহমদ আমি সেই আহমদ বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হল হজরত ইসালাম যে কথা বলেছে তুমি সেই আহমদের গোলাম গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মর্ণা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু আত আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় যারা বলেন এই কাফেরের मौत হলো কোথায় পায়খানার ভেতরে মওত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয় কাঁপতে থাকবে মহান رب العالمین সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী پیغمبر এসেছিলেন তারাও সেই সময়ে ভয় জুড়াতেন কেবল মাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে শেষ দিন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন

দেবমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হায়রান হয়ে যাবে মানুষের মাথার চান্তি গুণাগারে মাথার চাললি ফেটে গিয়া মগজগুলি গলে গলে পড়তে লাগবে জিওবাটা ঝুলে কুকুরের মতো নাবিস্কাল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার করতে লাগবে মানুষেরা আজিবী সাময় দৃশ্য দেখে হায়রাত হয়ে যাবে ভয়ের হচ্ছে তে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হায়রান হয়ে গিয়ে হাজরাত আদম আলাইহিস কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হযরত আদম বললেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গ করেছি জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন বিয়াসা খাতা খাতা বুদ্ধি খানা চিন্তা চোরা না কৌশলিয়া বিবেক দিয়ে আমার বাসা এবার বলবেন আমিও পারবো না সকলে এক এক জোয়ার দিবেন বলবেন যাও সালামের কাছে তিনি বলবেন আমিও পারবো না যাও ইসা আল্লাহ সালামের কাছে বলবেন আমি তো পারবোই না কারন গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আদি হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে কি দাবার করে তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খসরবাসী তার কাছে যাবেন নবীজি মাকাম মাহবুবে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন এই সেজদায় কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন সেজদায় পড়ে শুধু কাঁদতেই থাকবে রবুল আলামিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ দর প্রভুুল আলামিন মঞ্জুর করে নেব